Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগের সাথে বন্ধুরা। এখন বাজে 3:45, আজ হচ্ছে শনিবার। আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা সবার ভালো লাগবে আর সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। আর দুপুরবেলা যেহেতু একটু শুয়েছিলাম, তো ওই জন্য চুলটা একটু বেঁধে নিচ্ছি, মানে বুঝতেই পারছো সেটা একটু এলোমেলো হয়ে যায় আর কি। তো চুলটাকে সুন্দর করে বেঁধে নিয়ে তারপরে কাজে লেগে পড়বো। আর হ্যাঁ, সকালবেলার দিকে ওবেলার দিকে তেমন একটা কাজ করে উঠতে পারিনি, যে কাজগুলো আর কি থেকে গেছে সেগুলোই আমি এখন করব আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। মাত্র 20 মিনিটের মধ্যেও ঘরটাকে সুন্দরভাবে পরিপাটিভাবে গোছানো যায়, তো সেটাই আজকে করব আর তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। শুরু করে দিয়েছি আমি আমার কাজবাজ, আর আশা করছি আজকের ব্লগটা তোমরা কেউ স্কিপ করবে না, সবাই সঙ্গে থেকে আমাকে একটু সাপোর্ট করো, দেখতে থাকো। তো আজকে একটু অন্যরকম ব্লগ বানাচ্ছি বন্ধুরা। আজকে রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা এগুলো আর শেয়ার করব না। আজকে আমি আমার এই বেডরুমের কাজবাজগুলোই শেয়ার করব। মাত্র 20 মিনিটের মধ্যেও ঘরটাকে কত সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে পরিপাটিভাবে রাখা যায়। তো ওবেলার দিকে এই কাজগুলো আজকে করে উঠতে পারিনি, আর ওই জন্য এই কাজগুলো এবেলায় করছি, ওবেলায় কোনো ব্লগ করিনি। আর আজকে দেখো আমি এই একটু পরে তো আবার বাবানকে নিয়ে বেরোতে হবে। আজকে তো বাবানের ছুটির দিন, শনিবার পড়া ছুটি থাকে, কিন্তু ম্যাম বলেছে 1 ঘন্টা পড়িয়ে দেবে, এমনিতে 2 ঘন্টা পড়ে, ব্যাচে পড়ে, বুঝতে পারছো। তো তাও দিয়ে আসতে হবে, 5টা থেকে 6টা পর্যন্ত পড়াবে আর কি। ওই জন্যই উঠে পড়লাম, এখন 3:45 বাজে। তো এখন যদি না উঠে পড়তাম তাহলে কি বলতো কাজগুলো টাইমের মধ্যে করতে পারবো না, ছেলেকে নিয়ে বেরোতে হবে 5টার মধ্যে। তো ঘরের কাজটা করতে হতো বেশ কিছুক্ষণ সময় লেগে যাবে হলো। আর আজকে আবারও খুব বেশি গরম পড়েছে, একদমই ভালো লাগছে না শরীরটা, একদমই না। তো আমি এদিকে চারিদিকটা মোছামুছি করে দিয়ে বিছানাটা সুন্দরভাবে টেনে গুছে দিয়ে বালিশগুলোও সাজিয়ে নিয়েছি। আর এবার বিছানাটাকে সুন্দরভাবে ঝাড় দিয়ে দিচ্ছি পরিষ্কার করে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো।
ওদিকের মোছামুছিগুলো হয়ে গেল। আর এই সব কাজ কিন্তু প্রতিদিনকার কাজ, এটা যদি এখন আমি করছি, আবার কিছুক্ষণ পরে দেখা যাবে আবারও নোংরা পড়ে যায়। তো প্রচুর পরিমাণে আমার এই ছোট্ট ঘরটাতে নোংরা পড়ে, জানি না কেন। আর যত পরিমাণ নোংরা পড়ে তার থেকেও বেশি গরম, মানে ভীষণই গরম আমার এই ঘরে, মানে অস্বাভাবিক গরম যাকে বলে। তো গরমটা এমনিতেই আমার বেশি, তারপরে আমার এই ঘরটার মধ্যে আরও বেশি গরম। তো এদিকে দেখো আমার মোছামুছিগুলো পরিষ্কার পরিচ্ছন্নগুলো আর কি করা হয়ে যাচ্ছে আর কি। তো সমস্ত কাজ সেরে কিন্তু আমি আবার একটু গা ধোবো। আর আমি দেখো চারিদিক খুব সুন্দরভাবে মুছে নিয়েছি, তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো কী বলতো, মন দিয়ে কাজ করলে মানে বেশি সময় লাগে না আর কি। সবসময় যে ঘন্টা খানেক বা তারও বেশি সময় দিয়ে কাজ করতে হয় তা না, খুব কম সময়ের মধ্যেও যে কাজ করে আর কি পরিষ্কারভাবে করা যায়, জানো তো।
তো আমি দেখো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে রেখে তারপরে কলে জল এসে যাবে, আর তারপরে উপরে আর কি জামা কাপড় আছে সব নিয়ে আসবো, তুলে নিয়ে এসে গুছিয়ে সুন্দর করে আর কি আলমারিতে রেখে দেবো। তারপরে বাবানকে নিয়ে বেরিয়ে পড়ব। তো সকাল থেকে একটু দেরি করে উঠে মনে করো 8টা, কখনো 7:30, কখনো 7টা বা কখনো 6:30টায়ও উঠি, যেহেতু এখন স্কুল ছুটি আছে তো এরকম আর কি দেরি হয়ে যায় কখনো, মানে বেশি দেরি মানে মনে করো 8টা বাজে, এই হচ্ছে ব্যাপার, না হলে 7:30 7টা এরকম উঠে পড়ি। তো ওই যে উঠলাম সেরপর থেকে শুরু হয় আর কি কাজ, সকালের খাবার, দুপুরের রান্না, তার মাঝে বাচ্চা আছে একটা, খুব বেশি বড় এখনও হয়নি দেখেছো। তো যাই হোক এইভাবে চলতেই থাকে সারা দিন। তার মাঝে দুপুরবেলায় ওই 1 ঘন্টা বেশি একটু শুয়ে থাকা, ব্যাস। তারপরে এরকম এই বাবানকে দিয়ে আসা, এই নিয়ে আসা, এই রাতের খাবার বানানো, এই দুপুরে রান্না করা চলতেই থাকে আর কি। আর এদিকে দেখো জামা কাপড় সব মেলে দিয়েছিলাম, দুপুরবেলা চান করার পরে সেগুলো সব শুকিয়ে গেছে, আবার কিছু ভিজেও আছে, মানে হাফ শুকনো হয়েছে আর কি। তো যেগুলো হাফ শুকনো হয়েছে সেগুলো ঘরের মধ্যেই মেলে দেবো, আর কারণ এখন বেজে গিয়েছে 4টেরও বেশি। তো আমি এই যে এই বাবানের প্যান্টটাও আর কি পুরো শুকায়নি, এটাও এখানে দিয়ে দিচ্ছি। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে আলমারিতে তুলে দেবো। তো এভাবেই চলে আর কি, এবেলায় করে উঠতে না পারলে ওবেলার কাজ এবেলায় করা হয়, তো সমস্যা নেই। সব কাজ বাজ দেখো হয়ে গেল খুব তাড়াতাড়ি। আর আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো, এটাই বলবো তোমাদের কাছে। আর আমিও সবসময় চাই ভগবানের কাছে তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সবসময় আমার পাশে থেকো। তো সব জামা কাপড়গুলো এই যে এক এক করে ভাঁজ করে নিচ্ছি। আমি শুধু আজকে বন্ধুরা এ ঘরের মানে বেডরুমের কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখনও পর্যন্ত অনেকগুলো কাজ আছে ও ঘরে, মানে রান্নাঘরের দিকে আর কি আছে, জল এসে গেছে, জল তুলতে হবে। তো যাই হোক ওদিকের কাজবাজ আজকে আর শেয়ার করছি না, এই ঘরের কাজবাজগুলো শেয়ার করলাম। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবার।